বোজাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল বাবু বলেন সারা জনম জনমলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়ানায় মাটি খানিক বাদে কোহেন বাবু বলতো দেখি বেবে নদীর দ্বারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর বরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার বেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশেরই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃতা খানিক বাদে জ্বর উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুজি দুলে মাঝি রে কন এ কি আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধুই সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনাই মিছে